যে টানা চল্লিশ দিন কেউ যদি তাকবীরে তাহরিমার সাথে মসজিদে সালাত আদায় করে তাহলে সে জাহান্নাম থেকে মুক্ত, মুনাফিকি থেকে মুক্ত। এটা কিন্তু এমনি বলা হয়নি, এটা সাইকোলজিক্যালি উনি জানেন। মানুষের সাইকোলজি যেহেতু আল্লাহ সবচেয়ে ভালো বুঝে, আর আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছে সেহেতু উনি খুব ভালো বুঝেন যে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতে আদায় করা মানে দুইশোটা সালাত আদায় করা, আর দুইশোটা সালাত মানে দুইশোটা যুদ্ধ শয়তানের বিরুদ্ধে, এবং কন্টিনিউয়াস ধারাবাহিক, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা দুইশোটা। যখন দুইশো ওয়াক্ত সালাত আপনি মসজিদে চলে আসলেন তখন অন্তত আপনি সাথে সাথেই কোনো কাজ করবেন না। ওই বন্ধু এসে বললো চল আড্ডায় যাই, এইটা আর আপনার দ্বারা হবে না। কেন? আপনার অন্তর প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে, আপনার অন্তরের উপর আপনার কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন আপনি বলবেন আচ্ছা থামো, আমি পাঁচ মিনিট ভাবি আজকে যাবো কিনা, এখানে কমেন্টস করবো কিনা আমি একটু দশ মিনিট ভাবি, আজকে বন্ধুর সাথে সিগারেট খাবো কিনা একটু দশ মিনিট ভাবি, আজকে অমুক মেয়েকে ফোন করবো কিনা, মেসেজ দিব কিনা একটু পাঁচ মিনিট ভাবি, তারপরে মেসেজ দিব, ফোন দিব। মানে এখন আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত। তাহলে আমাদের যে বিষয় ছিল যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার, আমি বললাম কি করলে যুবক সমাজের চরিত্র উন্নত হবে, ওইটা না করাটাই অবক্ষয়ের কারণ। তার এক নম্বরে আমরা আলোচনা করেছি সালাত, এবং কিভাবে সালাত আপনার অবক্ষয়কে কমাতে পারে তা বোঝানোর জন্য এত লম্বা আলোচনা করলাম। আর শয়তানের উপর তো বিস্তারিত আলোচনা বহু বক্তব্য করেছি, সেখান থেকে আপনারা শুনে নেবেন। আজকে একটু বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করলাম সালাত কিভাবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং মাদকতা, নেশা, সুইসাইড, অবৈধ সম্পর্ক ইত্যাদি থেকে বাঁচাতে আমাদেরকে সহযোগিতা করতে পারে। এবং ইসলামের এরকম আরও অসংখ্য বিধিবিধান আছে যে বিধিবিধানগুলো আপনাকে এই সহযোগিতাটা করবে। এবং ইসলামের যে ধারাবাহিকতা আছে, ওই ধারাবাহিকতা ফলো না করার কারণেই আপনারা আমরা পথভ্রষ্ট হয়ে গেছি, যুবক সমাজ পথভ্রষ্ট হয়ে গেছে। ধারাবাহিকতাটা কি? ধারাবাহিকতা যদি একদম পিতামাতার বিবাহ থেকে শুরু করেন তাহলে আদর্শ পরিবারের আলোচনা শুনে দেখবেন ওই ধারাবাহিকতায় ত্রুটি আছে, পিতামাতার বিবাহে ত্রুটি আছে, সন্তান জন্মের পর সুন্নাত পালনে ত্রুটি আছে, আকিকায় ত্রুটি আছে, নামে ত্রুটি আছে। আপনি কি বিশ্বাস করেন মানুষের উপর মানুষের নামের প্রভাব থাকে? ইসলামে অকল্যাণ শিরক, কিন্তু কল্যাণকামিতা বা সুলক্ষণ গ্রহণ করা জায়েজ। এই জন্য মানুষের ভালো নাম রাখলে সেই ভালো নামের প্রভাব তার উপর থাকে। এই জন্য নাম পরিবর্তন করে ফেলতে হবে। যার মনে হচ্ছে যে সে ভালো হতে পারতেছে না, আগে দেখতে পার নাম ঠিক আছে কিনা। নাম যদি ভালো না হয় তাহলে বারবার মানুষ আপনাকে একটা দুর্বল নামে ডাকতেছে, ওই বারবার ডাকার প্রভাব আপনার নাফসের উপর পড়তেছে, প্রত্যেকটা ডাকের প্রভাব।
আর যখন আপনাকে একটা ভালো সুন্দর নামে ডাকতেছে তখন ওই ডাকার প্রভাব আপনার নাফসের উপর পড়তেছে, বারবার ডাকার প্রভাব। নাম পরিবর্তন করে ফেলতে হবে। তাহলে একটা ভালো মানুষ হওয়ার, ভালো যুবক হওয়ার যে ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতায় যেখানে যেখানে কমতি আছে ওখান থেকে আমাদের অবক্ষয়ের শুরু। সাত বছর বয়স থেকে মসজিদে যেতে বলা হয়েছে, দশ বছর বয়স থেকে পিটিয়ে মসজিদে নিয়ে যেতে বলা হয়েছে। এইভাবে ধারাবাহিকভাবে আসতে থাকবে। তাওহিদের জ্ঞানের কথা যদি বলি, যে ইসলামের বেসিক মূল বিশ্বাস হচ্ছে তাওহিদ। তাওহিদের জ্ঞানের অভাবের কারণে সুইসাইড করতে পারে। যার মধ্যে ন্যূনতম তাওহিদের জ্ঞান আছে সে পুরো পৃথিবী যদি পাপ দিয়ে পরিপূর্ণ করে দেয় তবু আত্মহত্যা করবে না, এবং পুরো পৃথিবী যদি গুনাহ করে পরিপূর্ণ করে দেয় তবু আল্লাহর রহমত থেকে হতাশ হবে না। যার মধ্যে তাওহিদের জ্ঞান আছে। তাহলে সে তাওহিদের জ্ঞান পায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় কি, তার সম্পর্কে জানে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় সম্পর্কে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়ের বিষয়ে আমাদের লম্বা বক্তব্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর উপর লম্বা আলোচনা আছে, অসংখ্য বই পুস্তক লেখা আছে। তো তাওহিদ ইসলামের একাত্মবাদ হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস। আর এই একাত্মবাদের শুরুটাই হয় এভাবে যে এই পৃথিবীতে আমাদের আগমন এবং আমাদের সৃষ্টি আমাদের ইচ্ছার বাইরে হয়েছে। আমার বাপ মাও কোথাও সুইচ বা মেশিন বাটনে চেপে আমাকে বের করে নিয়ে আসেনি, আর আমিও কোথাও সুইচ মেশিন বাটনে চেপে বের হয়ে আসেনি। তাহলে আমার পিতামাতার ইচ্ছার বাইরে এবং আমার ইচ্ছার বাইরে আমি পৃথিবীতে এসেছি। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন, তিনি আর একবার আমাকে সৃষ্টি করতে পারবেন, পুনরুত্থান ঘটাতে পারবেন। যেহেতু এবার পেরেছেন, আর একবার পারবেন। তো যখন আর একবার পারবেন, তখন ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদের এই জীবনের হিসাব তার সামনে পেশ করতে হবে। এটি হলো পরকালের প্রতি বিশ্বাস। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হিসাব পেশ করতে হবে, সেহেতু আমাকে আল্লাহর প্রতি ঈমান এবং বাকি যে আনুষঙ্গিক বিশ্বাসগুলো আছে সেগুলো ঠিক করতে হবে। ইসলামের যে মৌলিক ছয়টা বিশ্বাস, তার মধ্যে সবচেয়ে বড় মৌলিক বিশ্বাস দুটো, আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস। এই দুটো বিশ্বাস যত মজবুত হবে, মানুষের নৈতিক চারিত্রিক অবক্ষয় তত কমবে। যেহেতু বর্তমান পৃথিবী বস্তুবাদী পৃথিবী, বস্তুবাদী মানে এখানে যে জিনিস চোখে দেখা যায় না সে জিনিসের গুরুত্ব নাই, যে জিনিস হাত দিয়ে ছোঁয়া যায় না তার গুরুত্ব নাই। তা চোখে দেখা যায় কি? টাকা চোখে দেখা যায়, গাড়ি চোখে দেখা যায়, বাড়ি চোখে দেখা যায়, আইফোন চোখে দেখা যায়। ফলত যা চোখে দেখা যায় সেটি বস্তু। তো যখন আমি সকল কিছু বাদ দিয়ে শুধু বস্তুর পিছনে দৌড়াই, তখন আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে উঠি মানসিকভাবে, অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয়, তখন মানসিকভাবে অসুস্থ হয়ে যায়।
যেমন মেয়েরা যখন অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয়, চেহারার সৃষ্টিকারী আল্লাহ, সুন্দর মন্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, কিন্তু ফ্যাশন ইন্ডাস্ট্রিজের কারণে, পর্দাহীনতার কারণে সমাজে অসম প্রতিযোগিতা চলে। অসম প্রতিযোগিতা মানসিক অসুস্থতা তৈরি করে, অন্তরে হতাশা তৈরি করে। তখন একজন কম সুন্দরী মহিলা আর একজন বেশি সুন্দরী মহিলাকে দেখে জেলাস ফিল করে এবং ভিতরে ভিতরে অন্তরে হতাশ হয়, এবং শয়তান এটাই চায়, হতাশ হোক। তো আমরা যেটি বলতেছিলাম, তাহলে এই সকল হতাশা, সুইসাইড ইত্যাদি থেকে সে মুক্তি পাবে যদি তাওহীদের বিশ্বাস তার মধ্যে থাকে। আর তাওহীদের বিশ্বাসের পাশাপাশি পরকালের বিশ্বাস তার মধ্যে থাকে। দুইটা বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের বিশ্বাস। এবং বস্তুবাদী না হয়, বরং পরকালমুখী হয়, দুনিয়া বিমুখ না, দুনিয়া বিমুখ হয় এবং পরকালমুখী হয়, দুনিয়ামুখী যেন না হয়। তার মানে কখনোই এটি মনে করবেন না যে হুজুরেরা দার্স দিতে আসলেই শুধু বলে তোমরা দুনিয়া বাদ দিয়ে দাও, তাহলে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সবই তো বিজ্ঞান আর প্রযুক্তির সাবজেক্ট, সবই তো দুনিয়াবি সাবজেক্ট, সেগুলো কি বাদ দিয়ে দিব? বিষয়টি এমন নয়। আপনারা যোগ্য মেধাবী দেখেই এই জায়গায় এসেছেন এবং এই জায়গায় যোগ্য মেধাবী এবং মুসলিমদের প্রতিনিধিত্বের প্রয়োজন আছে। সারা বিশ্বে মুসলমানেরা একসময় জ্ঞান এবং বিজ্ঞানে নেতৃত্ব দিয়েছে, কিন্তু আজকে আমরা জ্ঞান এবং বিজ্ঞানে পিছিয়ে আছি। সমস্যা হচ্ছে কি, আমরা মনে করেছি জ্ঞান বিজ্ঞান মানেই হয়তো ধর্মবিরোধিতা, কিন্তু ধর্মের অনুসরণ যে জ্ঞান এবং বিজ্ঞানের জ্ঞানকে আরও উৎকর্ষিত, আরও চমৎকৃত, আরও সুন্দর করতে পারে, সেটি কিন্তু আমরা কখনো চিন্তা করি না বা ভাবি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআন মাজিদে সেভাবেই বলেছেন। তাহলে দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা কিভাবে হবে? দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা হবে আমার অন্তরে যেন কোনো রোগ না থাকে, হতাশা কাজ না করে, আমি যেন শয়তানের ফাঁদে পা না দিই, আমি যেন মাদকাসক্ত, অবৈধ সম্পর্ক ইত্যাদির ফাঁদে পা না দিই। এই জন্য আমার প্রথম মেন্টালিটি থাকবে পরকালমুখী। এবার আমি জ্ঞান অর্জন করব পরকালের জন্য, সায়েন্স শিখব পরকালের জন্য, প্রযুক্তি শিখব পরকালের জন্য, ডাক্তার হব পরকালের জন্য, ইঞ্জিনিয়ার হব পরকালের জন্য, বিজ্ঞানী হব পরকালের জন্য। কিভাবে সম্ভব যে আমি ডাক্তার হব, বিজ্ঞানী হব, ইঞ্জিনিয়ার হব পরকালের জন্য? কিভাবে সম্ভব? আচ্ছা, আমাদের কি তাহলে সংক্ষিপ্ত বিরতি নিতে হবে? আচ্ছা ঠিক আছে, আজানের পর কি আমরা সালাতে দাঁড়িয়ে একবারই আলোচনা শুরু করি? ওইটাই সবচেয়ে ভালো হয় নাকি? আচ্ছা ঠিক আছে, আগে আজানটা হোক তারপরে কথা বলছি ইনশাআল্লাহ। একটু টপিকটা মনে করে রাখেন কি আলোচনা করছিলাম, যে আজান দেন।
সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের সালাত আদায় করা শেষ হয়ে যায় তখন তোমরা অলস বসে সময় কাটিও না, আল্লাহর পৃথিবীতে ছড়িয়ে পড়ো। আর আল্লাহর পৃথিবীতে আল্লাহ অসংখ্য দয়া এবং অনুগ্রহ রেখেছে, সেই দয়া এবং অনুগ্রহগুলো অনুসন্ধান করো। এই বাক্যটা এত ব্যাপক যে আল্লাহর দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করো। যে এই মাইক আবিষ্কার করেছে সে আল্লাহর একটা দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করেছে। যে কম্পিউটার আবিষ্কার করেছে সে আল্লাহর একটা দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করেছে। যে মোবাইল আবিষ্কার করেছে সে আল্লাহর একটা দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করেছে। এরকম আমরা যত আধুনিক সুযোগ সুবিধা ভোগ করছি প্রত্যেকটাই পূর্ব থেকেই পৃথিবীতে ছিল। এই পৃথিবীতে পূর্ব থেকেই আল্লাহ রেখেছিলেন, মানুষ খুঁজে খুঁজে বের করে নিয়ে এসেছে। এটাই ওই আয়াতে বলা আছে, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সালাত শেষ হয়ে গেলে অলস বসে সময় কাটিও না। পৃথিবী আল্লাহর দয়া রহমতে পরিপূর্ণ। আল্লাহর দয়া রহমতগুলো অনুসন্ধান করো, খুঁজো আর বের করে নিয়ে আসো। তো যে ব্যক্তি বাড়ি থেকে রিক্সা নিয়ে বের হয়েছে ও আল্লাহর দয়া অনুগ্রহের অনুসন্ধানে বের হয়েছে। যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ছে ও আল্লাহর দয়া এবং অনুগ্রহের অনুসন্ধানে বের হয়েছে। যে যতটুকু সায়েন্স শিখছে ও অতটুকু আল্লাহর দয়া এবং অনুগ্রহ অর্জন করতেছে, মানে জানতেছে, অনুসন্ধান করতেছে। যে যতটুকু টেকনোলজি শিখতেছে ও অতটুকু আল্লাহর দেওয়া দয়া এবং অনুগ্রহ জানতেছে, অনুসন্ধান করতেছে। পৃথিবীর কোথাও এক টাকাও যদি হালাল উপায়ে ইনকাম করা যায় তাহলে ওই এক টাকা আল্লাহর দয়া। পৃথিবীর কোথাও ন্যূনতম যদি জ্ঞান পাওয়া যায় তাহলে ওই জ্ঞান আল্লাহর দয়া। আর সেটি অনুসন্ধানের আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন। আর ওটি অনুসন্ধান না করা কি? ওটি অনুসন্ধান না করা হচ্ছে অহংকার। অনুসন্ধান না করা কি? অহংকার। আপনি জানছেন এখানে একটা একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা যাবে, তারপরও আপনি করছেন না, মানে আপনি হচ্ছেন অহংকারী। আপনি জানছেন এখানে গেলে একটু জ্ঞান অর্জন করা যাবে, সায়েন্স শেখা যাবে, টেকনোলজি শেখা যাবে, করছেন না, আপনি অহংকারী। মানে আল্লাহর দয়া এবং রহমতকে উপেক্ষা করছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার গোসল করছিলেন, তখন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছিল।
তো তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণের বৃষ্টি স্বর্ণ কুড়াতে গেছেন। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমাকে কি ধন সম্পদ কম দিয়েছি? তিনি উত্তরে বলছেন, সারমর্ম যদি বলি আর কি, সরাসরি অনুবাদ না, সারমর্ম, যে আমি কোটি টাকার মালিক হলেও, হাজার হাজার কোটি টাকার মালিক হলেও আমি আল্লাহর দয়া থেকে মুখাপেক্ষীহীন নই। মানে কোটি টাকার মালিক হওয়ার পরও আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী। এটি কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। তুমি কত বড় জ্ঞানী মুসা? বলে আমি সবচেয়ে জ্ঞানী। তো তুমি যদি সবচেয়ে জ্ঞানী হও, তবুও পৃথিবীতে এমন অসংখ্য জ্ঞান আছে যে আল্লাহর দয়া তার সামনে সারেন্ডার করতে হবে, যে আমি কিছু জানি না, ওইটা শিখার জন্য যেতে হবে। তো তুমি যাও খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে শিখো, দেখো পৃথিবীতে তোমার চেয়ে জ্ঞানী মানুষ আছে। মুসা আলাইহিস সালাম যদি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শিখার জন্য না যেতেন, তিনি কি প্রমাণিত হতেন? অহংকারী, আল্লাহর দয়াকে উপেক্ষাকারী। তাহলে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে আমি যদি ভালো মতো সায়েন্স আর টেকনোলজি না শিখি, তাহলে আমি কি প্রমাণিত হব? আল্লাহর দয়াকে উপেক্ষাকারী একজন অহংকারী। আর যদি খুব মনোযোগ দিয়ে সায়েন্স অ্যান্ড টেকনোলজি শিখি, তাহলে প্রচুর পরিমাণে আল্লাহর দয়া অনুসন্ধানকারী। এবং এইভাবে আপনি আপনার জীবনের প্রত্যেকটা ধাপকে পরকালের জন্য ওয়াকফ করে দিতে পারবেন, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াকফ করে দিতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া কুল্লুহা মালউনা, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবই অভিশাপ, অভিশপ্ত। ভয়ঙ্কর কথা, আসমান জমিন এবং তার মধ্যে সবই অভিশপ্ত। তবে জ্ঞান অর্জন করে যারা, জ্ঞান বিতরণ করে যারা, আল্লাহর জন্য কাজ করে যারা, মা কানা লিল্লাহ, যে কাজ আল্লাহর জন্য করা হয়। তো শুধু আমি আজকে দাওয়াত দিতে এসেছি, এই কাজটা আল্লাহর জন্য করা সম্ভব। আর আপনারা ল্যাবরেটরিতে গিয়ে ল্যাব টেস্টে কিছু শিখবেন সায়েন্সের, সেটি আল্লাহর জন্য করা সম্ভব নয়। দিন ইসলাম এতটা সংকীর্ণ নয়।